পাঁচ টাকার ম্যাগি দিয়ে আজ আমি তোমাদের পিৎজা বানিয়ে দেখাবো, যেটা বাচ্চাদের খুবই পছন্দ হবে। উপকরণে লাগবে দুটো ডিম, একটা পেঁয়াজ, কিছু লঙ্কা, এক প্যাকেট ম্যাগি। ম্যাগিটা আমি প্রথমে সিদ্ধ করে নিয়ে একটা পাত্রের উপর নিয়ে নিয়েছি। তারপরে দুটো ডিম ফাটিয়ে আমি দিয়ে দিয়েছি। এরপর সামান্য কিছু পেঁয়াজ কুচি, তারপরে এর মধ্যে দিয়েছি চার থেকে পাঁচটা লঙ্কা। বাচ্চারা খেলে লঙ্কার পরিমাণটা একটু কমিয়ে দেবে, সামান্য একটু লবণ, হলুদ। তারপর ম্যাগির মধ্যে যে মশলাটা থাকে সেই মশলাটা আমি অল্প একটু দিয়েছি, বাকিটা পরে দেব। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই রেসিপিটা এতটাই মজার হয়, বাচ্চা থেকে বড় সকলেরই খুবই পছন্দ হয়। তারপরে একটা কড়াই বা প্যানের উপর সামান্য একটু তেল, আমি এক চামচ মতন তেল ভালোভাবে ছড়িয়ে দিয়ে দিয়েছি। তারপর বাটি শুদ্ধ উল্টে দিতে হবে এমনভাবে। এই যে এবার বাটিটা আমি উঠিয়ে দিচ্ছি। এরপর একটা পাত্র দিয়ে ঢাকা দিয়ে থবো পাঁচ মিনিটের জন্য। তারপর উল্টে দিয়েছি। এপিট ওপিট করে দু পিঠটা ভালোভাবে ঢাকা দিয়ে ভেজে নিতে হবে। তারপর সেই হাফ ম্যাগি মশলাটা দিয়ে এক চামচ টমেটো পিউরি উপর থেকে ভালোভাবে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। তারপর একটা পাত্রে আমি নামিয়ে ফেলবো এই ম্যাগির পিৎজাটা। একটা ছুরির সাহায্যে আমি এই এটাকে চার টুকরো করে নেব। তোমরা চাইলে ছোট বড় যত টুকরো করতে পারো করে নেবে। দেখতেই পাচ্ছ কতটা নরম হয়েছে, কাটতেও কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না।